আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য Pakistani stitched party wear collection নিয়ে আসছি। Chiffon luxury three piece collection হবে, মানে ফোর পিস কালেকশন হবে। এটা ব্র্যান্ড হচ্ছে মারিয়া ফ্যাব্রিক্সের, hundred percent original Pakistani handwork করা হবে এই ড্রেসগুলো। ফ্যাব্রিক হচ্ছে শিফন। তো প্রত্যেকটা ড্রেস দেখাবো, শপে আসবেন। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং, অ্যাড্রেস হচ্ছে এখানে লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা করে সাইজ হবে। লেন্থ আপনার ফর্টি টু থ্রি পর্যন্ত হবে। বডি হচ্ছে আপনার স্মল, মিডিয়াম, লার্জ তিনটা করে সাইজ হবে। সম্পূর্ণ রেডিমেড কালেকশন হবে, ফোর পিস কালেকশন। নিচের প্যানেলটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ওয়ার্ক করা হবে, সাথে আপনার জরির কাজ করা হবে। এখানে আপনার কিছু পার্ল ওয়ার্ক দেখতে পাচ্ছেন, সুতার কাজ হবে, সেম কালার সুতার কাজ করা হবে। আর গলাটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা। সম্পূর্ণ পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো দেখাচ্ছি, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। ভিতরে ইনার পার্ট যেটা আছে, ইনার পার্টটা আপনার খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের ইনার পার্টটা ইউজ করা হয়েছে র সিল্কের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আছে। ব্যাক হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। স্লিভস পার্টটা ছিটা কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী প্যান্ট হবে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি, পাকিস্তানি মারিয়া ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার মধ্যেও আপনার ফ্লাওয়ার ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, কালার সুন্দর হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, পাকিস্তানি মারিয়া মারিয়া ফ্যাব্রিক্স বা মারিয়া ব্র্যান্ডের ড্রেসগুলো হবে। ফুল ভিউটা হচ্ছে এটা। এটা আরেকটা ডিজাইন হবে, মাল্টি সুতার কাজ করা, এখানে পার্ল ওয়ার্ক করা আছে। আর নেকটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক করা, পুরোটা একদম নিখুঁতভাবে আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্মল মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ আছে। তো এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল ইনার দেওয়া আছে। এর প্যান্টটা হচ্ছে এটা, ব্যাক সাইডে আপনার নিচের প্যানেলে কাজ করা হবে। আর ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস দুপাট্টা, শিফনের মধ্যে দুপাট্টা হবে। জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। নেক্সট হচ্ছে মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা রেখে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা একদমই ফিনিশিং এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নিচের দিকের কাজটা হবে এরকম করে। ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। স্লিভসের মধ্যে আপনার কিন্তু ফুল ইনার অ্যাটাচ করা আছে। Pakistani stitched party wear collection. এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, বিশাল বড় ওড়না। প্রিমিয়াম পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে আপনার এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। প্রাইস অর্ডারের নিয়মটা জানিয়ে দেওয়া হবে, আমাদের সাথে থাকবেন। অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন হবে গর্জিয়াসের মধ্যে, পুরোটা হেভি ওয়ার্ক করা আছে।
হ্যান্ড ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। গলাটা হচ্ছে আপনার পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক সাইডটা হবে এটা, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টটা। প্যান্ট আপনার সাইজ অনুযায়ী প্যান্ট হবে, আর ওড়নাটা হবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা হবে গর্জিয়াসের মধ্যে দুপাট্টা। প্রাইস প্রত্যেকটার হবে ছয় হাজার সাতশো টাকা করে, ছয় হাজার সাতশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটা গর্জিয়াস এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। আর গলাটা হচ্ছে পুরোটা হ্যান্ডওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনের পার্টটা। ছয় হাজার সাতশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। তাহলে কপি রেপ্লিকা ভার্সন যেগুলো থাকবে দুই হাজার বাইশশো টাকার মধ্যে পাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল ড্রেস। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস ছয় হাজার সাতশো টাকা। এগুলো স্টিচিং ফ্যাব্রিক যেটা আছে দেখতে পাচ্ছেন, সেলাইটাও খুবই একদম নিখুঁত সেলাইয়ের মধ্যে আছে। আর ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নার মধ্যেও কাজ করা হবে। প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো। নেক্সট হচ্ছে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে হবে, গোল্ডেন হ্যান্ডওয়ার্ক, গোল্ডেন সিকোয়েন্স এবং হ্যান্ডওয়ার্ক করা আছে, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা হবে এরকম করে কাজ করা। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভস পার্ট হবে এটা, প্যান্ট হচ্ছে এটা, রেডিমেড থ্রি পিস কালেকশন হবে। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে ওড়না হবে, সেটা ওয়ার্ক করা। আর ওড়নার আঁচল পার্টটা, আঁচল পার্টটা হবে এটা অর্গানজার মধ্যে জড়ি সুতার কাজ করা আছে। সেম প্রাইসে পাচ্ছেন ছয় হাজার সাতশো। এটা হচ্ছে গুজেল ব্র্যান্ডের হবে, পাকিস্তানি গুজেল chiffon luxury collection three piece. Next হচ্ছে এটা হচ্ছে গুজেলের মধ্যে ডিজাইন সিমিলার হবে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে স্ট্রাইপ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নেকের কাজটা হচ্ছে সম্পূর্ণ পার্ল ওয়ার্কের মধ্যে। যেটা লাগবে আপনার জামার সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে অবশ্যই আপনাকে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ফুল হোয়াইট কালারের মধ্যে ওড়না হবে, জরির কাজ করা। প্রাইস ফিক্সড হবে। সাইজ তিনটা করে অ্যাভেলেবেল আছে। লেন্থ আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে গুজেলের কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার ফুললি কাটওয়ার্ক করা আছে, এভাবে কাজ করা হবে। নেকটা হচ্ছে আপনার হ্যান্ড হ্যান্ড টাচিং করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, প্যান্ট, এটা প্যান্টের নিচের প্যানেলে আপনার হেভি ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা।
প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হবে, কোনো রেপ্লিকা ভার্সন না, সব ব্র্যান্ডেড পার্টি ওয়্যার কালেকশন আপনাদের জন্য দেখিয়েছি। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার সাতশো। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম, অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পোস্ট আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।